১৯৬৯ সালে পাকিস্তানের নিপীড়নমূলক শাসনের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়।
দক্ষিণ যারা দাঁড়াইছে না আসি, তাদেরটাই বোধহয় ভালো হবে।
এরই ধারাবাহিকতায় ১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে এবং মুক্তিকামী বাঙালির অংশগ্রহণে সংগঠিত হয় মহান মুক্তিযুদ্ধ।
মনে আরো পিছনে ভালো হতো না?
উল্লেখ্য যে ২৬শে মার্চ ১৯০ দিবস। ২১শে নভেম্বর একটি প্রেরণার দিন, যেদিন সম্মানিত সুধীমণ্ডলী, এইমাত্র প্রধান অতিথি মাননীয় উপদেষ্টা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জনাব বিধান রঞ্জন রায় তোতলা আমাদের মাঝে এসে উপস্থিত হলেন। তাকে অভ্যর্থনা জানাবেন সম্মানিত air officer commanding Bangladesh বিমান বাহিনী ঘাঁটি Bir Uttam Sultan Mahmud Air Vice Marshal AKM Shafiul Azam OSP GBK GCPC এবং।
ভাই আরো পিছে আসেন, ভাই পিছে আসেন ভাই। সামনে।
নিজেদের জান ও মাল দিয়ে লড়াই করেছে। আয়াত নং 20।
আমাদের উপহার দিয়েছে বিশ্বের মানচিত্রে।
সম্মানিত সুধী, এখন ঘাটাইল এরিয়ার পক্ষ
Thank you, sir. Thank you, sir. One more, sir. Thank you, sir.
ভাইয়া, একটু প্লিজ, পিছান, একটু পিছান।
ও, মাথা তাহলে কখন?
হ্যাঁ।
সশস্ত্র বাহিনী দিবস 2024 উপলক্ষে ঘাটাইল এরিয়া আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আজ আমি অত্যন্ত আনন্দিত এবং নিজেকে ভাগ্যবান মনে করেছি। আজকের এই বিশেষ দিনটিতে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের বীর মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগের ফলে আমরা আজ একটি স্বাধীন দেশের নাগরিক। আমি স্মরণ করছি সশস্ত্র বাহিনীর সেই সব যোদ্ধাদের, যাদের আত্মত্যাগের ফলে আমরা একটি স্বাধীন দেশের নাগরিক। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি গত জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের শহীদদের, যাদের আত্মত্যাগের জন্য আমরা একটা স্বৈরাচারী এবং ফ্যাসিবাদী শাসনের কবলমুক্ত হয়ে স্বাধীনভাবে মত প্রকাশ করার সুযোগ পেয়েছি। আমাদের জাতির সবচেয়ে গর্বের বিষয় আমাদের মুক্তিযুদ্ধ, এবং এই মুক্তিযুদ্ধ ছিল একটি জনযুদ্ধ, যে যুদ্ধে জনগণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সশস্ত্র বাহিনী যুদ্ধে অংশ নিয়েছেন। আমি যখন আজকে ঘাটাইল ক্যান্টনমেন্টের ভিতরে প্রবেশ করি, আমি প্রবেশ মুখেই যে ভাস্কর্যটি দেখি, তা দেখে আমি অভিভূত হয়েছি। কারণ এই ভাস্কর্যে ফুটে উঠেছে কিভাবে জনতা এবং সশস্ত্র বাহিনীর সদস্যগণ একই সঙ্গে যুদ্ধে অংশ নিয়েছিলেন, তা যেন ফুটে উঠেছে এই ভাস্কর্যে। আমাদের এই সশস্ত্র বাহিনী গৌরব হচ্ছে, এই বাহিনী জনতার মধ্য থেকে উঠে আসা একটি বাহিনী, যে বাহিনী আমাদের মানুষের খুব প্রিয় এবং মানুষের কাছে একটা আশ্বাসের স্থল। কারণ এই সশস্ত্র বাহিনী আমাদের যে কোনো জাতীয় দুর্যোগে, জাতীয় কোনো বিপদের সময় আমাদের ভরসা হিসেবে পাশে এসে দাঁড়ায়। আমরা বিভিন্ন সময় তা দেখেছি এবং সবসময়ই আমাদের সেসব দুর্যোগগুলোতে সশস্ত্র বাহিনী আমাদের জনগণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্যাগুলো সমাধানের চেষ্টা করেন। আমরা দেখেছি এই সশস্ত্র বাহিনীর সদস্যগণ আমাদের পার্বত্য অঞ্চলে শান্তি রক্ষায় অকাতরে জীবন বিসর্জন দিয়েছেন। আমি তাদের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের সশস্ত্র বাহিনী শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বেই একটা গৌরবময় স্থান অধিকার করে আছে। আমাদের বাহিনী যেসব দেশেই শান্তি স্থাপনে গিয়েছে, সেখানেই তা বাংলাদেশের জন্য গর্ব বয়ে নিয়ে এসেছে। এবং সেই শান্তি স্থাপন করতে গিয়ে আমাদের সশস্ত্র বাহিনীর 131 জন সদস্য শাহাদাত বরণ করেছেন। আমি তাদের প্রতিও শ্রদ্ধা জানাই। আমাদের দেশের আমি যদি বলি শরীর কিংবা দেহ, সেটা হচ্ছে আমাদের মানচিত্র, কিন্তু দেশের প্রাণ হচ্ছে জনগণ। এবং আমি আশা রাখি যে আমাদের এই সশস্ত্র বাহিনী তাদের ঐতিহ্য অনুসারে সবসময় আমাদের জনগণের পাশে থাকবেন। আজকে আমাকে এখানে যারা আমন্ত্রণ জানিয়েছেন, আমি তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকুন, সুখে থাকুন এবং আমরা সবাই মিলে আমাদের এই দেশটিকে সুন্দর করে গড়ে তুলি, একটি সমৃদ্ধ দেশ রূপে দুনিয়ার বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াই, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
পাঠিও। আমার মেডেলগুলো বুকের মধ্যে রেখে দিও। আর আমার মাকে বলো, আমি আমার শেষ বিন্দু অবধি লড়েছি। আমার দেশবাসীকে কাঁদতে বারণ করো, কারণ আমি এখন সৈন্য, আমার জন্ম মৃত্যুর জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, সম্মানিত বীর মুক্তিযোদ্ধা ও যুদ্ধে শাহাদাত বরণকারী পরিবারের সদস্যবৃন্দ, সম্মানিত জেনারেল অফিসার কমান্ডিং 19 পদাতিক ডিভিশন এবং এরিয়া কমান্ডার, টাঙ্গাইল জেলা প্রশাসন ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, সামরিক ও অসামরিক সকল স্তরের সদস্য ও অতিথিবৃন্দ এবং উপস্থিত ভদ্রমহিলা ও মহোদয়গণ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন।